হ্যালো, গুড মর্নিং, চলে আসলাম আজকে শুভেচ্ছা বার্তা নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালে এখন বড্ড তাড়াহুড়ো, কারণ <coughs> মিমি কলেজ বেরোবে আর অরূপ কাজে অফিসে বেরোবে, ঠিক আছে? তো আজকে তো মঙ্গলবার, নিরামিষ। এই দেখো মুগের ডাল হয়ে গেছে, বাঁধাকপির তরকারি করছি, দেখার এই বাঁধাকপির তরকারি রান্না হচ্ছে। আর ওদের জন্য টিফিনে পরোটা যাবে, পরোটা হবে, সকাল সকালই রান্না হয়ে যাবে, আমি একটু বাদে। আর আমি খাওয়ার আগে এই এত ধনে পাতা আছে, ভাবছি একটু ধনে পাতার বড়া ভেজে দেবো খাওয়ার সময়। শীতকালে বেশ ভালোই লাগে, তাই না? চলো, হ্যাঁ গো শুনছো, গরম মশলা এনেছিলে? দাও। গরম মশলা ফুরিয়ে গেছে, আমি বলতে ভুলে গেছিলাম। অনেক কাজ থাকে সারাদিন, ও একা একা। আগে অরূপ বাড়ি থাকতো, অরূপ আমার অনেক হেল্প করে দিত, এখন আমাকেই করতে হয় সব কিছু। করার না আসলে এখনো পুরো ঘর বাড়ি অগোছালো হয়ে আছে, এগুলো অর্গানাইজ করতে একটু সময় লাগবে, একা একা পেরে উঠছি না। মিমিকে এখন ওদের এই মানে থার্ড সেমিস্টারের জন্য বিশাল প্রিপারেশন, প্রতিদিন কলেজ যেতে হচ্ছে, যেতে হবে এখন, মানে ও একটা দিনও ছুটি করতে পারবে না যে আমাকে হাতে হাতে একটু। আর মিমি তো সত্যি কথা বলতে মিমি পারে না, কারণ ওর তো একটা ধুলোর অ্যালার্জির ব্যাপার আছে, ও খুব অসুবিধা হয়। অরূপ ছাড়া এইসব কাজগুলো ঠিকঠাক হয় না। তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, পরে ফিরে আসছি।